ডিস্ট্রিক্ট পুলিশের এনফোর্স ব্রাঞ্চের তরফ থেকে এবং ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্স যেটা আছে তার পার্ট হিসেবে আমরা রেগুলারই ভিজিট করি। আজকেও তার একটা একটা অংশ বিশেষ, যেটা এর আগে আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি, এদেরকে সবাইকে বলে যে রেট টেট চার্টগুলো প্রপারলি ডিসপ্লে করতে এবং যে অ্যাকাউন্ট আছে সেটাকে ট্রান্সপারেন্ট করতে। তো সেটাই আমরা রিভিউ করছি এবং বাজার রেটটাও আমরা দেখছি ট্যালি করে যে সেটার সঙ্গে ম্যাচ করছে কিনা। তো যেটা দেখা গেল যে সাদা আলু খুচরোতে তিরিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে এবং পেঁয়াজটা মোটামুটি পঁয়তাল্লিশ টাকার মধ্যে আছে।
কি মনে হচ্ছে বাজারটা আরেকটু নিয়ন্ত্রণে?
চলছে মোটামুটি। আমরা দেখতে পাচ্ছি যে মানে জিনিসটা যেটা আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি আস্তে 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 ব্যবসায়ী সমিতি এখানে যারা আছে তাদের কোঅপারেশনে এরা সবাই ডিসপ্লে করছে, দেখতেই পাচ্ছেন মার্কেট রেটকে মোটামুটি একটা।
আলুর একটা আলুর ধর্মঘট চলছে, সেখানে আলুর কি ক্রাইসিস হতে পারে? আপনারা তো বাজারে এসেছেন, আলুর একটা রাজ্যব্যাপী ধর্মঘট ব্যবসায়ীরা করছে।
সেটা যথারীতি আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে এই ব্যাপারে, তারা এই ব্যাপারে নজর রাখছে বা রাখছে, ঠিক আছে। আমরা
হিমঘরগুলোতে আলু বেরোচ্ছে না, হিমঘরগুলোতে কি মনে হয় সেখান থেকে
নিশ্চয়ই সেটার ব্যাপারে আমাদের অন্য মেকানিজম আছে, সেটা প্রপার ফোরামে আমরা আলোচনা। ডিস্ট্রিক্ট পুলিশের এনফোর্স ব্রাঞ্চের তরফ থেকে এবং ডিস্ট্রিক্ট টাস্ক ফোর্স যেটা আছে তার পার্ট হিসেবে আমরা রেগুলারই ভিজিট করি। আজকেও তার এটা একটা অংশ বিশেষ, যেটা এর আগে আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি, এদেরকে সবাইকে বলে যে রেট টেট চার্টগুলো প্রপারলি ডিসপ্লে করতে এবং যে অ্যাকাউন্ট আছে সেটাকে ট্রান্সপারেন্ট করতে। তো সেটাই আমরা রিভিউ করছি এবং বাজার রেটটাও আমরা দেখছি ট্যালি করে যে সেটার সঙ্গে ম্যাচ করছে কিনা। তো যেটা দেখা গেল যে সাদা আলু খুচরোতে তিরিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে এবং পেঁয়াজটা মোটামুটি পঁয়তাল্লিশ টাকার মধ্যে আছে।
কি মনে হচ্ছে বাজারটা আরেকটু নিয়ন্ত্রণে?
চলছে মোটামুটি। আমরা দেখতে পাচ্ছি যে মানে জিনিসটা যেটা আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি আস্তে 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 ব্যবসায়ী সমিতি এখানে যারা আছে তাদের কোঅপারেশনে এরা সবাই ডিসপ্লে করছে, দেখতেই পাচ্ছেন মার্কেট রেটকে মোটামুটি একটা।
আলুর একটা আলুর ধর্মঘট চলছে, সেখানে আলুর কি ক্রাইসিস হতে পারে? আপনারা তো বাজারে এসেছেন, আলুর একটা রাজ্যব্যাপী ধর্মঘট ব্যবসায়ীরা করছে।
সেটা যথারীতি আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে এই ব্যাপারে, তারা এই ব্যাপারে নজর রাখছে বা রাখছে, ঠিক আছে। আমরা
হিমঘরগুলোতে আলু বেরোচ্ছে না, হিমঘরগুলোতে কি মনে হয় সেখান থেকে?
নিশ্চয়ই সেটার ব্যাপারে আমাদের অন্য মেকানিজম আছে, সেটা প্রপার ফোরামে আমরা আলোচনা।